ঐক্যবদ্ধ জনগণ এটা বোমার চেয়েও ভয়ঙ্কর। দেখুন তারই একটি দৃশ্য। একটি মাত্র মহিষকে গুটি কয়েক সিংহ তাড়া করেছে, মহিষকে আক্রমণ করেছে সিংহের দল। সেই সিংহের দলকে তাড়ানোর জন্য চারিদিক থেকেই ঐক্যবদ্ধভাবে যে জনগণ বা ঐক্যবদ্ধভাবে যে মহিষগুলো তাড়া করছে চারিদিক থেকে, সেই সিংহের দল পালিয়ে যাচ্ছে কিভাবে দেখুন। কারণ হলো স্বৈরা শাসককে তাড়িয়ে দিতে হলেই ঐক্যবদ্ধ জনগণ ছাড়া কখনোই সম্ভব না। ঐক্যবদ্ধ জনগণে পারে সেই স্বৈরা শাসককে তাড়িয়ে দিতে। লক্ষ্য করেছেন কি যে একটিমাত্র মহিষেই সিংহকে কীভাবে তাড়া করছে এখন? কারণ হলো তার পিছনে জনগণ আছে, মানেই তার পিছনে মহিষের পাল আছে, মহিষের বা দল আছে, এই জন্য তার এত শক্তি। কারণ হলো ঐক্যবদ্ধ শক্তি পারে স্বৈরা শাসককে গুঁড়িয়ে দিতে, স্বৈরা শাসককে তাড়িয়ে দিতে। তাই এখনও এই ভিডিও থেকেই আমাদের বোঝা উচিত, এই ভিডিও থেকেই দেখা উচিত যে ঐক্যবদ্ধ জনগণ কি না পারে। এই মহিষের পালের মতো একদিন তাড়িয়ে দিবে এই দেশের জনগণ। হয়তোবা সেই স্বৈরশাসকরা জানে না, সেইটা অচিরেই জনগণ ঐক্যবদ্ধ হয়ে তাড়িয়ে দিবে ইনশাআল্লাহ।